আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই যে আমার পাশে দেখতাছেন, আমরা চার পাঁচ জন লোক এখানে বইয়ে এক জায়গায় যাইতেছি, তার মানে শুটিং করতে যাবো আর কি। আর এটা স্বভাব কি, মানে ভিডিও শুরু করলেই ফোন আইব গাইস, এই যে ফোন আইব, ভিডিও শুরু করবো আর ফোন আইব, কথা কয় নই গাইস। হ্যালো, হ্যাঁ আইতেছ কোন তুরি?
হ্যালো, হ্যাঁ, এই তোমার আকমান কাপসুর নিয়ে গেতেছি কই।
ও খুব ঠেলা মারছো দেখি, আহা তাহলে আহা।
হ্যাঁ।
হ্যাঁ, তার মানে স্টাফ একজন ফুলান আইতাছে আমার অফিসে, মানে কাজ টাজ শিখবো এই হিসাবে। তো যাই হোক, এখন কথা হলো কি, এই যে যে বাইটারে দেখতাছেন, ভাইয়ের নামটা জানি কি কইলেন?
সমীর খান।
সমীর খান। বাইরে মানে আমার অফিসে আর উদ্দেশ্যটা হইলো, ভাই কনসেকশনালি কেন গেছেন আমার অফিসে?
আপনার আপনার কাছে একটা হেল্পের নিয়ে গেছি।
কি হেল্প ভাই?
আমি নতুন করে পেজ একটা খুলছি।
হুম,
সমীর ভাই।
সমীর ভাই তো আমার ফেসবুকের কাজ শিখবেন নিয়ে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
গাইজ আপনারা সবাই তো জানেন আমি ফেসবুক রিলেটেড কাজ শিখাই। আমার অফিসে অনেক লোকে আহে, অনেক দূর দূরান্ত থেকে আহে। ভাই খুব ভালো একজন মনের মানুষ, খুব ঠান্ডা মনের মানুষ, কোনো গুলোমুলো পাইবেন না, বহুত ভালো লাগছে বাইরে এমনিও। আর আমরা যত পারি বাইরে শিখাইছি। আর আপনারা সবাই জানেন আমি ভিডিওতে ক্লিয়ারই কইছি, আমি চারটা বস্তু শিখাই, পেজটা প্রফেশনাল করে খুলে দেই, দুই নম্বর আমি গাইডলাইন শিখাই, তিন নম্বর ভিডিও এডিটিং শিখাই, চার নম্বর ভিডিও কীভাবে ভাইরাল হয় এই টপিকগুলো আমরা আলাপ আলোচনা করি। এই চারটা বস্তু শিখাইতে অ্যাডমিশন ফিস লই তিন হাজার নশো নিরানব্বই টাকা, আর অনলাইন হইলে চার হাজার নশো নিরানব্বই টাকা। তো ভাই অনেক দূর থেকে আইসেল, ভাই চ্যানেলের নামটা কি দিয়ে দিছি?
সমীর ভাই।
সমীর ভাই। আর সবচেয়ে ভালো লাগছে কি, ভাই আমার এখানে আইয়া এমন মানে মোটিভেট হয়েছে, আজকেই মোবাইল কিনছে, একটা মোবাইল আছে হাতে, তার বাদে যে মোবাইলটাতে ভিডিও দেখতেছেন এই মোবাইলটা আমরা নতুন কিনছি, আমরা লগে থেকে কিনে দিছি। বহুত ভালো একটা মোবাইল, বহুত ভালো লাগছে মোবাইল দিয়ে ভিডিওটা করতেছি। এখন ভাই খুব এক্সাইটেড যে ভিডিওগুলো করবো, আপনাকে ভালো ভালো ভিডিও উঠি মানে উপহার দিব। আপনারা মানে কথা কি, আমার প্রিয় ভালোবাসা মানুষ যারা আছেন এই ভাইজান একটু সাপোর্ট দিবেন। এমনি দোকান করে বিজনেস আছে, তারপরেও আপনাকে ভালো ভিডিও উপহার দেওয়ার উদ্দেশ্যে তিরিশ হাজার টাকা ইনভেস্ট করলে একটা মোবাইল কিনলো, একটা মোবাইল আছে কিন্তু ভাইয়ের কাছে। তাহলে না আপনারা যদি ভালোবাসা না দেন তাহলে তো ধরেন মনটা ডিমোটিভেট হয়ে যাবো গা। তো এর কথা হইলো আপনারা একটু ভালোবাসা দেন, আমরা দেশটা সবাই মিলে উন্নতি করি। যেহেতু বাইরের দেশে দিয়ে পয়সা, এটা আমাকে দেশের জন্য ভালো। আর আপনারা সবাই জানেন আমি যে কাজটাই করি আমার গ্রাম উন্নতির দিকে আমি সবসময় ভাবনা চিন্তা কল্পনা করি যতটুকু পারি। এর কথা হলো আমি যেভাবে ফেসবুকে দিয়ে পয়সা পাই, দুইটা পাই, পাঁচটা পাই, দশটা পাই, যেটি পাই, আমি নিলে আর দশজনে পাই, কি অসুবিধা আছে? বহুত বেকার প্ল্যান আছে, ভিডিও শিখে কাজ করুক। ভাই কেমন লাগতেছে?
অনেক ভালো লাগতেছে।
এই যে একটা দেখতেছেন, ইনার চ্যানেলের নাম হলো আবিদুরস ব্লগস, খুব সুন্দর ভালো ভালো ভিডিও দেয়, আপনি একটু ফলো করবেন। বার চ্যানেলের নাম কি জানি কইলেন?
সমীর ভাই।
সমীর ভাই। সমীর ভাই নামই সমীর ভাই, বড় ভাই সমীর ভাই চ্যানেলের নাম, তাড়াতাড়ি ফলো দেন।
সমীর ভাই।
হ্যাঁ আপনার চ্যানেলের নাম?
আমার নাম শাহরুল ব্লগস।
হ্যাঁ আপনার নাম শাহরুল ব্লগস কেমন হয়?
ও আচ্ছা, আমার চ্যানেল শাহরুল ব্লগস।
হ্যাঁ পুরো এক্সাইটেড, তার মানে ফলো করেন না যে, ফলো করেন। আর আমার চ্যানেলের নাম আর কি কম সবাই তো জানেনি। আর চ্যানেল আটটা দশটা আছে, ব্যক্তি ফলো দিয়ে দিয়েন।
আর
গাইস, এই সাজন ভাইকে বেশি বেশি করে আরো ফুল সাপোর্ট করবেন, বুঝছেন না?
ব্লগস।
এটা হলো জনপ্রিয় Shahjamal Vlogs, আমার সবাই চিনেন, জনপ্রিয় বাংলার কোনটা নেই একজনই এক নম্বর গেছে। সবার জন্য দোয়া করুন শাহজামাল ভাইয়ের জন্য।
হ্যাঁ, তো সবাই আমার ভালোবাসার মানুষ, বহুত ভালো লাগছে না আইছে গাড়িতে বইয়া পুরো এসি দিয়ে, তার মধ্যে যে ব্লগটা করলাম, এত কষ্ট করা হাম না, মেলা করলাম না কি ভাই?
হুম হুম হুম
লাইক কম দেয়, কম দেয় না।
আমরা অ্যাকচুয়ালি লগে থাকে বলে যে ভালোবাসি তার জন্য না, আমরা লগে থাকার আগে থেকে আমরা প্রচুর পরিমাণ ভালোবাসি।
হ্যাঁ
মানে ভালো একটা ভালো লাইনের জন্য, ভালো একটা লাইনে মানুষ আইবার গেলে বা ঘুরবা গেলে তো ঘোরাটা ওটা দরকার।
লাইক করো না, লাইক করলে হে মানুষের আমরা ভালো হয়ে এটা ভালো করে ভিডিও সেটা ছাড়া।
তো আনারাও কিছু ভালোবাসা দিবেন শাহজামাল ভাইরে, তিনি একজন দেশের মানে সেলিব্রিটি একজন মানুষ, বহুত ভাইরাল। তে আনারাও বেশি বেশি।
ভাইরাল। হ্যাঁ, তুমিও তুমি ওই যে একটা ভিডিও করছো যে ভিউজ হয়েছে দেখছো কি, তুমি ভাইরাল।
আচ্ছা যাই থাক, আমারও আমারও বহুত ভালোবাসা দিচ্ছেন আপনারা, আশা করি আরো দিবেন। তো আমিও যাতে অন্যদের জন্য কিছু একটা করা হারি, যার জন্য আমার জন্য একটু দোয়া করেন, আর ভাইয়ের জন্য বেশি বেশি দোয়া করেন জানি, আর ভাইয়ের অল্প বেশি বেশি ফলো করেন জানি।
হ্যাঁ, সবার জন্য দোয়া করবেন, আমাকে বিশ্ববাসী মুসলিম ভাই বন্ধু নিয়ে সবাই নিয়ে দোয়া রাখবেন। তো গাইস ভালো ভালো ভিডিও পাবেন এই চ্যানেলে। এটা ফার্স্ট ভিডিও বাইরে আসা যে আমার নিয়ে একটা ব্লগ বানাইবো, আমি লগে থেকে যাতে পারি কোঅপারেট করলাম, ভালো করে ভিডিওটা বানিয়ে দিলাম। ভাই ভালো ভালো ভিডিও দিয়েন।
ইনশাল্লাহ দিব।
হ্যাঁ ঠিক আছে।